আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা আছে ডাক্তারের যে কমিশন হয়, যে এমবিবিএস ডাক্তার, যে কোনো গাইনি ডাক্তার, এদের যে কমিশন হয়, কিসের থেকে কমিশন হয়, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। তো আমাদের এই কথাগুলো শোনার একটা আমন্ত্রণ রইল। যাই হোক, আমি এই যে যে ডাক্তারের বিষয়ে আমি বলতাম না যে ডাক্তার এমন এমন পর্যায়ের যে ডাক্তার আছে তারা প্রেসক্রিপশন করবে, করার পর আপনি যখন একটু অসুস্থ হবেন, আমি মূল কথার দিকে যাচ্ছি, আপনি যখন একটু অসুস্থ বোধ করবেন, আপনার যে শরীরের অঙ্গ মানে অঙ্গে যে কোনো জায়গায় হোক, যে কোনো পরিস্থিতি হোক, আপনি যে একটা অসুস্থ অসুস্থ বোধ করতেছেন, তো তখন আপনি আপনার আশেপাশে যে ডাক্তারের কাছে পরামর্শ নিচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, ভালো হননি, তো সেই ক্ষেত্রে আপনি চলে যাচ্ছেন বড় হাসপাতালে কিংবা আপনি বড় কোনো ডাক্তারের কাছে যাচ্ছেন। ডাক্তারের কাছে যাওয়ার পর তখন ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করতে দেয়। আপনাকে পরীক্ষা নিরীক্ষা করতে দিলে আপনার ধরেন আলট্রাসোনোগ্রাফ করা হয়, আপনার মানে এক্সরা টেক্সরা যেগুলা করা হয় না কেন, এইগুলা আপনার কিন্তু ওই ডাক্তার আপনারে পরীক্ষা দেয়, রক্ত পরীক্ষা করা, তারপরে প্রস্রাব পরীক্ষা করা, যে কোনো পরীক্ষায় আপনারে চারটে পাঁচটা এরকম দিয়ে তা থাকবেই। একটা একটা লোককে যখন একটা লোককে চারটে পাঁচটা পরীক্ষা দেয়, তখন কিন্তু তার টাকার হার ওখানে থেমে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে ওই পরীক্ষা যেগুলো দেয় সেগুলো করতে পারে না, রিপোর্টগুলো করতে পারে না, যার কারণে সে চিকিৎসাও নিতে পারে না। তো একটা সাধারণ ফ্যামিলি থেকে যদি ডাক্তারের কাছে যায় যে ভালো একটা চিকিৎসার জন্য, তো ওই ডাক্তারে এমনগুলো পরীক্ষা দেয় যে আবার দিয়ে বলতেছে আপনি অমুক জায়গায় অমুক এসে যাবেন, মানে একটা নাম দিয়ে দেয় যে ওই জায়গার সিজার মানে এক্সরা কিংবা আলট্রাসোনো পরীক্ষা নিরীক্ষা ওই জায়গা ভালো হয়, ওই জায়গা যাবেন, ওই জায়গা ব্যতীত অন্য জায়গা যাবেন না, এরকম বলে দেয়। এখন বাধ্যতামূলক যে ডাক্তার দেখাতে গেছে তার তো যাওয়াই লাগবে, কারণ ওই যে ডাক্তার বলেছে, না গেলে অন্য জায়গাতে আবার এলাও করবে না। অনেক সময় অনেক ডাক্তার কিন্তু অন্য জায়গাতে যদি করে আনা হয় তো চালিয়ে ফেলায় দেয়, ছুঁড়ে ফেলায় দেয় যে এগুলো হয়নি, হচ্ছে না, এগুলো ভালো ক্লিয়ার হয়নি, আপনাকে বললাম আপনি ওই জায়গায় গেলেন না কেন, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা তাদেরকে মানে বলে, আর উত্তেজনামূলক কথাবার্তা বলে। তো এই যে যে কষার বাচ্চারা আছে, যে কষার জাত আছে, এরা এরা কিন্তু এটুক বুঝতেছে না যে সাধারণ ফ্যামিলি থেকে এসেছে, সাধারণ ঘরের থেকে এসেছে, গরিব মানুষ, এদের টাকা পয়সা আসে কিনা এটা কিন্তু সে লক্ষ্য রাখবে না। এটা লক্ষ্য না রেখে তখন কিন্তু এই মানে প্রেসক্রিপশন দেওয়ার পর, এই রিপোর্টগুলো দেওয়ার পর তখন কিন্তু ওই জায়গাটার নাম বলে দেয়, ওই জায়গা থেকে আপনি রিপোর্টগুলো করায় নিয়ে আসবেন। এরপরে ওই যে রিপোর্টটা করালো, ওই যে ডাক্তারে বলে দিল, আর ওই যে যার কাছে রিপোর্টটা করাতে গেল, এই যে যে কোনো রিপোর্ট করানোর পর এই যে যে একটা টাকা ধরা হয় যে আপনার এই রিপোর্টে এই এত টাকা খরচ হয়েছে, পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এরকম একটা একটা রিপোর্টের একটা খরচ হয়। তো এই যে যে খরচের থেকে কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট কিন্তু ওই ডাক্তার পায়। তো এটা কিন্তু আমরা জানি না। তো অধিকাংশ সময় এই যে ডাক্তারগুলা এটা কিন্তু ওই বেনিফিটটা মানে ওই পার্সেন্টটাও কিন্তু পাচ্ছে, যার কারণে ওই ডাক্তার বলতেছে যে আপনি ওই জায়গায় জায়গায় রিপোর্টটা করাবেন। এইগুলা কিন্তু এই যে আমাদের সমাজে আমরা সাধারণ লোকজন আমাদের কিন্তু যে বিভ্রান্ত ফেলায় দেয়, এই যে যে টাকাগুলা বেশি নেয় শুধু নেওয়ার কারণ একটাই, কমিশন, ওটা মানে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট এটা ওরা পায়। তো এটা আমি মানে আমিও আগে জানতাম না। তো আমার এক মুরব্বী আঙ্কেল, তার কাছে আমি মানে সমস্ত কিছু জিজ্ঞেস করার পরে সে আমাকে সমস্ত কিছু বলতেছে যে বাজান, যে আমরা যে রিপোর্টটা করাই আমরা কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট আমাকে দেওয়া লাগে, না হলে তাদেরও ব্যবসা হয় না, আমাদেরও একটা আমাদের একটা কমিশন আসে না। এইভাবে আমার কাছে সমস্ত সত্যি কথা বললো। তো এইভাবে তাদেরকে আমি যারা এইভাবে ডাক্তারের চিকিৎসা করানো হয় যে সাধারণ বড় লোক ছোট লোকের এদের মানে বাছাই না করে যে মানে যে একটা চিকিৎসার যে একটা রিপোর্ট দিয়ে এই যে বিবেচনা না করে যে এগুলা করে, এই করার পর কিন্তু তারা কিন্তু একটা বেনিফিট পায়। তো এই কসাইয়ের জাতেরা আমাদের কিন্তু সাধারণ মানুষের এমন বিভ্রান্ত ফেলায় দেবে যে বিভ্রান্ত এমন বিভ্রান্ত ফেলায় দেবে যে পরের বার আবার যেতে হবে, আবার রিপোর্ট করাতে, আবার ওই করতে হবে যে কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি। যদিও সে সুস্থ হয়ে যায় তবুও সে রিপোর্ট করায়। তো এই যে কমিশন পাওয়ার কারণ মানে লোভে, এই যে যে অর্থের লোভে, মানে যে পার্সেন্ট পাচ্ছে এর লোভে যে কত নিচে নামতে পারে ডাক্তার। এই যে এমবিবিএস ডাক্তার আছে, গাইনি ডাক্তার আছে, যে কোনো ডাক্তার আছে না কেন, এদের কিন্তু একটা কমিশন হয়। তো এই বিষয়গুলো আমরা যে লক্ষ্য রাখবো যে ওরা যদি আমাদের যাইতে বলে এক জায়গায়, আমরা অন্য জায়গায় যাব, আমার মন যেখানে চায় আমি সেখানে যাব, আমার আমার যদি দুটো টাকা বাঁচে তো আমারই তো ভালো। তো আমার বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদেরও তো দেখাশোনা করতে হবে। এই জন্য আমি যদি দুটো টাকা আমি বাঁচাতে পারি তাহলে আমার সংসার দিতে ভালো আছে, তো আমি যেখানে খুশি সেখানে যাব। তো এরপরে যদি ডাক্তারে বলে যে ওখান থেকে করাননি কেন, এই রিপোর্টটা হয়নি, তো তখন ডাক্তারে আপনি আইনত ব্যবস্থা নিতে পারবেন। তো এই আইন যদি আমরা না নিই তাহলে কিসের দেশ আর কিসের স্বাধীন দেশ? এই স্বাধীন দেশে যদি বাস করে যদি আমরা স্বাধীনভাবে কথা না বলতে পারি, স্বাধীনভাবে চলাফেরা না করতে পারি, তাহলে কিসের এই দেশে থাকা? তো এই হচ্ছে আমি আমার আলোচনা ছিল। তো যে ডাক্তারের যে কমিশন পাই আমরা আমরা ডাক্তারের এই চক্রান্ত থেকে আমরা যাতে বাঁচতে পারি সেই বিষয়গুলো লক্ষ্য রাখবো। আর এই যে অবৈধ যে ডাক্তাররা আছে, যে কমিশন পাচ্ছে বা পার্সেন্ট পাচ্ছে, এই ডাক্তারদেরকে যে সরকারের কাছে আমি বিনীত নিবেদন নিবেদন করবো যে এই ডাক্তারের যে পার্সেন্টটা, এই পার্সেন্টটা যাতে না পায় সেই ব্যবস্থা যেন করে দেওয়া হয়। আর এই যে সাধারণ যে জনগণ আছে, আমরা মন যেখানে চাইবো সেখানে ইনশাল্লাহ সেখানে যে আমরা রিপোর্ট করাবো, যদি আমাদের দুটো টাকা বাঁচে তাহলে আমাদের তো সংসারের দিতে আগলো, আমাদের একটা অন্য চিন্তা ভাবনা আসলো।
তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। তো এরপর যদি ডাক্তারের উত্তেজনামূলক কোনো কথাবার্তা বলে তাহলে সরকারের মানে আইনত ব্যবস্থা নেওয়ার অনুমতি অনুমতি দিতে হবে সরকারের। আর যাতে এই এই সমস্ত ডাক্তার যাতে আর সমাজে না হয় সে বিষয়ে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।